যে কোনো কিছুরই একটা নির্ধারিত নিয়ম বা কিছু রুলস থাকে, এরকম বিজনেসের ক্ষেত্রেও আছে যে বিজনেস শুরু করার আগে বা পরে যে যে রুলস বা নিয়মগুলো সবসময় মেনে চলতে হবে, আজকে সে বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে সবাই সঙ্গে থেকো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ফার্স্টে কাজের কথা নিয়েই কথা বলি। এই যে দেখতেছো এই জামাটা তো তোমাদের সাথে আমি ধাপে ধাপে শেয়ার করতেছি। আজকে হয়তো কাজটা শেষ হয়ে যাবে, তাই পরবর্তীতে সম্পূর্ণ ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করে দিব। এটা ডাল শিলি দিয়ে একটা ডিজাইন করতেছি। ডিজাইনটা কিভাবে করতেছি দেখতে থাকো, যেহেতু শিলি সম্পর্কে অত কিছু বলার নেই, সবাই জানো। সেই সাথে আজকে কথা বলবো একটা ব্যবসা শুরু করতে হলে কি কি রুলস, কি কি নিয়ম মেনে চলতে হবে তা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। আমরা সাধারণত বিজনেস করার আগে সবার আগে চিন্তা করি কিভাবে বিজনেসে বা প্রোডাক্টের দাম নির্ধারণ করব বা কিভাবে কি করব। এই চিন্তা করতে করতেই হয়তো অনেক সময় আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। দেখা যায় কিভাবে দাম নির্ধারণ করতে হবে সেই জিনিসটা আমরা পারি না বা অনেক কিছু ফলো করি, অনেক চিন্তা ভাবনা করি। আসলে বিজনেস শুরু করার আগে যেটা সবচাইতে বেশি তোমাদের প্রাধান্য দিতে হবে সেটা হচ্ছে তুমি যে কোনো বিজনেসই যেটার উপরেই করো না কেন সেই প্রোডাক্টের কোয়ালিটির উপর তোমার দাম নির্ধারণ করবে। তোমার প্রোডাক্টের কোয়ালিটি কীরকম হবে সেটা তুমি যদি নির্ধারণ করতে পারো যে আমি কীরকম প্রোডাক্টের কোয়ালিটি দিয়ে আমি কাজ শুরু করেছি, সেই প্রোডাক্টের সম্পর্কে সব বিস্তারিত জেনে দেন তুমি একটা দাম নির্ধারণ করতে পারো। আর হ্যাঁ, এটা তোমার মার্কেট প্রাইস কীরকম আছে বা তোমার কতটুকু খরচ হয়েছে বা কতটুকু কি করেছো সে তার উপর নির্ধারণ করে কিন্তু তোমার প্রোডাক্টের দাম নির্ধারণ করতে হবে। আবার এর ক্ষেত্রে তোমার মাথার মধ্যে আরেকটা জিনিসও রাখতে হবে, আমি হয়তো অল্প যারা নাকি ছোটোখাটো বিজনেস করো তাদের কিন্তু বড় বড় বিজনেসম্যানদের সাথে প্রফিট করতে পারবা না, তারা কিন্তু অল্পতে সেল করেও লাভবান হবে, কারণ তারা অনেক বড় প্রোডাক্ট, অনেক বড় বিজনেসম্যান, তারা বেশি বেশি মাল আনে, তারা অনেক অল্পতে পারা যায়। আর আমরা যারা ছোটোখাটো বিজনেসম্যান আছি তারা কিন্তু এই প্রোডাক্টগুলো অল্প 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 করে আনি, যে কারণে আমাদের কস্টটা বেশি পড়ে যায়। তাই আমাদের শুরুতেই যে আমরা অনেক লাভবান হতে পারবো বা অনেক লাভ দিয়ে মার্কেটে এটা সেল করতে পারবো সেই চিন্তা ভাবনা করতে পারবে না।
সাধারণত তুমি আমার কাজের হিসাবটাই দেখাই তোমাকে। যেমন আমি সুতা যেটা কিনি সেটা কিন্তু আমার অল্প অল্প করে কিনি, তাই আমার সুতাটা কিন্তু মার্কেট প্রাইস যেটা আছে সেটাতেই কিনতে হয়। কিন্তু যারা নাকি অনেক কাজ করে তারা কিন্তু কেজিতে বলো বা যেভাবেই বলো অনেক সুতা একসাথে আনে, যে কারণে দামটা একটু কম পড়ে, তাই তাদের প্রফিটটা কিন্তু একটু বেশিই হয়, লাভটা। আর আমি যেহেতু সুতার দাম, তারপর আমি নিজে সেলাই করি সেটার একটা প্রাইস, এগুলো মেনটেন করতে করতে কিন্তু দেখা যায় আমার কাছে কোনো প্রফিটই ওরকম থাকে না, কারণ আমার মার্কেটের অনুযায়ী কিন্তু ওইটা আমাকে সেল দিতে হবে। এখন একটা জামার খরচ ধরো আমার 1000 টাকা খরচ হয়ে গেছে, কিন্তু সেই জামাটা তুমি মার্কেটে এমনি 1000 টাকায় পাবা। সেটা যদি আমি এখন তোমাকে বলি যে 1500 টাকা, 2000 টাকা, তাহলে কি তুমি নিবে? সেটা তো নিবে না। ঠিক ওই রকমই মাথায় চিন্তা ভাবনা করে আমাদের ছোট বিজনেসম্যানদের কিন্তু প্রফিটটা তোমাদের লস হলেও মাঝে মধ্যে মার্কেটে সেটা ছাড়তে হয়। কারণ দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা তোমার এই টাকায় আছে, কিন্তু তোমার এই টাকায় খরচ হয়ে গেছে, কিন্তু সেটাই তোমাকে ছাড়তে হচ্ছে। তখন কিন্তু লাভের কথা চিন্তা করলে হবে না, কারণ একটা কাস্টমারকে ধরে রাখার জন্য মাঝে মধ্যে লাভটাও তোমাকে স্যাক্রিফাইস করতে হবে, নিজের কষ্টটা আগে দিতে হবে। দেন এক সময় যখন তোমার মার্কেটে প্রচার হয়ে যাবে, তোমার মার্কেট বৃদ্ধি পাবে, যেমন কাস্টমার অনেক হয়ে যাবে, তখন দেখবে তোমার আস্তে আস্তে কাজ বৃদ্ধি পাবে। আর তখন তুমি সব প্রোডাক্টগুলো তুমি আরও বেশি বেশি করে আনবে, তখন তোমার কস্টটা কম পড়বে, তখন দেখবে ঠিকই তোমার লাভটা আবার চলে আসতেছে। তাই এইসব কথা চিন্তা করেই কিন্তু তোমার প্রোডাক্টটা বাইরে সেল দিতে হবে। এই জিনিসগুলো যদি মাথার মধ্যে রাখো তাহলে দেখবে একটা সময় বিজনেসে খুব ভালো একটা প্রফিট আয় করতে পারছো। এখন হয়তো তোমার বিজনেসটা ছোট, তাই ওইভাবে তোমার ওই প্রফিটটা আসবে না, কারণ তুমি ওইভাবে তোমার লাভটা তুমি দাম নির্ধারণ করতে পারবে না। তাই এইসব চিন্তা করে তোমার প্রোডাক্টের দাম নির্ধারণ করতে হবে। আশা করি আমি যেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি তোমরা অবশ্যই বুঝতে পেরেছ। তারপরেও যদি তোমাদের মধ্যে কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারো, আমি চেষ্টা করব সেগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে। আর এই যে দেখো, এটা একটা ফুলের কলি, ফ্রান্স not সেলাই দিয়ে আমি এই কলিটা সেলাই করতেছি, দেখতেই পাচ্ছ। আসলে জামাটা সেলাই করার পর ভাবলাম যে জামাটার থেকে আমার কিন্তু ওরকম কোনো প্রফিট আসবে না, কারণ ধরো এই ড্রেসটা যে দিয়েছে তাকে আমি টেইলারের যে মজুরিটা সেটা কিন্তু আমার ওইভাবে প্রফিট রাখতে পারবো না, কারণ একটা টেলারের কাছে ড্রেস বানাতে গেলে 400 350 এরকম অবশ্যই লাগে, আর ঢাকাতে তো আরও বেশি। তাই সেই খরচটা যদি আমি সম্পূর্ণটা ধরি, আবার আমার হাতের সেলাইয়ের খরচটা সম্পূর্ণটা ধরি, তখন দেখা যাবে যে আমার ড্রেসটা অনেক দাম পড়ে যাচ্ছে। তখন কিন্তু কাস্টমার আমার থেকে এত দামে এই ড্রেসটা নিতে চাবে না। তাই আমাকে হয়তো টেলারের খরচটা আমার স্যাক্রিফাইস করতে হবে, নয়তো আমি যে সেলাই কাজ করতেছি সেটা আমার যে নির্ধারিত দাম মজুরি সেটার থেকেও আমাকে কিছুটা স্যাক্রিফাইস করতে হবে। ঠিক এইভাবেই স্যাক্রিফাইস করে একটু একটু করে দামটা নির্ধারণ করতে হবে মার্কেট অনুযায়ী। তাই তোমাদের সাথে এই ড্রেসটা বানানোর পর ভাবলাম একটু শেয়ার করে দিই, যদি কারো উপকার আসে আর কি। আর এই যে দেখো আমার ড্রেসটা কিন্তু সম্পূর্ণটা কমপ্লিট হয়ে গেছে। তাই নেক্সট ভিডিওতে সম্পূর্ণ ড্রেসটা দেখিয়ে দিব। যারা আমার ভিডিওটা দেখেছো এখনও পর্যন্ত তারা প্লিজ আমার একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।